পুরান ঢাকার আরমানিটোলায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ আহমেদ হত্যার প্রতিবাদে বিক্ষোভে ফুঁসে উঠেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার রাত বারোটার পর তারা বংশাল থানার সামনে জড়ো হয়ে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীরা জানান, হত্যাকাণ্ডের দ্রুত তদন্ত ও খুনিদের গ্রেপ্তার করা না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। তারা দাবি করেন, প্রশাসনের নিষ্ক্রিয়তা ও উদাসীনতাই এমন হত্যার পুনরাবৃত্তির সুযোগ তৈরি করছে। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা স্লোগান দিতে থাকেন, বিচার চাই, বিচার চাই, জোবায়েদের হত্যার বিচার চাই, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, আমার ভাই মর্গে, খুনি কেন বাহিরে, রাস্তাঘাটে ছাত্র মরে, প্রশাসন কি করে, প্রশাসনের টালবাহানা, মানি না, মানব না, justice justice, we want justice, জালো রে জালো, আগুন জ্বালো, এসব স্লোগানে মুখরিত হয়ে ওঠে থানা এলাকা। বংশাল থানার পুলিশ জানায়, জোবায়েদের টিউশনের এক ছাত্রীকে আটক করেছে পুলিশ। তার নাম বর্ষা আক্তার। তিনি ইন্টার প্রথম বর্ষের শিক্ষার্থী। জানা গেছে, জোবায়েদ নিয়মিত তার বাসায় গিয়ে টিউশন করাতেন। টিউশনি করাতে যাওয়ার পথে খুন হন জোবায়েদ। পরে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে আরমানিটোলার একটি বাসার সিঁড়ি থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। মরদেহটি ময়নাতদন্তের জন্য রাজধানীর মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, নিহত জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি কুমিল্লার হোমনা উপজেলায়। তিনি জবিস্থ কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। আনাম আফ্রিজি আশা, নিখাদ খবর।